ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। কাল পৌষ মাসের বৃহস্পতিবার রাতের বেলায় এই একটি মাত্র জিনিস আপনার বালিশের মধ্যে রেখে ঘুমন, আর আপনার জীবনের আর্থিক উন্নতি হবে অবধারিত। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু দিন বা মুহূর্ত রয়েছে যেদিনে বিশেষ কিছু টোটকা বা ক্রিয়া যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যের চাবিকাঠি কিন্তু খুব সহজেই লাভ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের তেমনই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে যে পৌষ মাসে বৃহস্পতিবার আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার বাড়ির প্রধান আয়কর্তা যিনি, তার বালিশের মধ্যে রেখে দিন এই একটি মাত্র জিনিস। এরপর থেকে দেখুন আপনার বাড়ির আয় উন্নতি কতখানি বেড়ে গিয়েছে, কতখানি উপার্জন বেড়েছে এবং সংসারে এসেছে সুখ শান্তি সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন হয়তো যে বর্তমান পরিস্থিতি কোনো মতেই টাকা ছাড়া সম্ভব নয়, কিন্তু আমি আপনাদের জানাবো আপনি কর্মের সাথে সাথেই যদি আপনি দেবদেবীদের ওপর যদি বিশ্বাস রাখেন, যদি বিশেষ কিছু টোটকা ক্রিয়া যদি করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনার জীবনের সৌভাগ্যকেই আপনি কিন্তু অনেকখানি সমৃদ্ধিময় করে তুলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের সেই বিষয়েই অবগত করব এবং এই সম্পর্কেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের সেটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে যে বিষয়টা আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছেই, আজ আমি আপনাদের যে টোটকা বা ক্রিয়াটির কথা বলতে চলেছি, এই ক্রিয়াটি করার আগে অতি অবশ্যই আপনার মনে কিন্তু বিশ্বাস থাকা একান্তই জরুরি।
কারণ আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে যদি না করেন, তাহলে কিন্তু আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট কোনোটাই পাবেন না। তাই মনে প্রাণে বিশ্বাস নিয়ে করুন, দেখবেন অনেকখানি সুফল আপনি পাবেনই পাবেন। এবার আমি আপনাদের উদ্দেশ্যেই আরও একটি বিষয় অবগত করতে চাই, যেটাও আপনাদের জানা অত্যন্ত জরুরি। বলি, সেটা হচ্ছে কি, আপনি যার জন্য এই ক্রিয়াটি করবেন, নিজের জন্য করলে তা তো কোনো কথাই নয়, আর আপনি যদি কারোর জন্য করেন তাহলে কিন্তু আপনি কখনোই জোর করেই বা বাধ্য হয়ে করবেন না। আপনি তার উপর বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা যদি তার উপর যদি থাকে, আপনি যদি তাকে ভালোবাসেন, আপনি যদি মনে প্রাণে যদি চান তার উন্নতি হোক, তবেই ক্রিয়াটি করবেন। চলুন তাহলেই জেনে নেওয়া যাক এক এক করে কিভাবে ক্রিয়াটি করবেন, কি কি জিনিস লাগবে, কেমন ভাবে করবেন, সমস্তটাই। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলি, আপনাকেই বৃহস্পতিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই বাড়ির সদর দরজায় জল ছিটিয়ে বাড়ির বাসি কাজ, অন্যান্য কাজ সেরে নিয়েই স্নান পর্ব আপনাকে সেরে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি এই জিনিসগুলো করার পর আপনি প্রথমেই যেটা করবেন, আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনায় বসবেন। মনে রাখবেন বন্ধুরা, এই দিন কিন্তু বাড়ির প্রত্যেকটা দরজায় আলপনা অঙ্কন করা, সদর দরজায় আম পাতা ঝুলিয়ে দিতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। এবং একই সঙ্গে বলি, এই বিশেষ ক্রিয়াটি করার জন্যেই আপনাকে নিতে হবে একটি 1 টাকা ধাতব কয়েন, নিতে হবে 3টি এলাচ এবং 3টি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এই তিনটে জিনিস নিয়েই আপনাকে কিন্তু এই বিশেষ ক্রিয়াটি করতে হবে। প্রথমেই আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করে দেবেন। এবার অনেকের মনেই হয়তো প্রশ্ন আসবেই, হয়তো আপনি সকালবেলায় করতে পারলেন না পুজো, কোনো চিন্তার কারণ নেই, আপনারা সন্ধ্যাবেলাতেও এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন, তাতেও রেজাল্ট পাবেন। যাই হোক, যারা সকালবেলায় পুজো আরাধনা করতে পারবেন তারা মা লক্ষ্মীর অতি অবশ্যই পুজো আরাধনা করবেন। মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের ফুল আপনারা পদ্ম ফুল এবং একই সঙ্গে যে কোনো প্রকার হলুদ রঙের ফুল আপনারা মাকে অর্পণ করবেন। পাশাপাশি আপনি মাকে এই দিন নারকেল ফল, শশা, আপেল, কলা অর্পণ করতে কোনো মতেই ভুলবেন না। ঘট প্রতিস্থাপন করতেও ভুলবেন না। এবং একই সঙ্গেই আপনাদের এও জানিয়ে রাখি, আপনারা মায়ের চরণেই এই তিনটে জিনিস আপনারা অর্পণ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এবং যখন অর্পণ করবেন তখন মায়ের এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। আমি আপনাদের সামনেই সেই মন্ত্রটি কথা জানিয়ে দিচ্ছি। মন্ত্রটি ওং মহালক্ষ্মী নমো নমঃ, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওং ধনপ্রদায় নমো নমঃ, ওং বিশ্বজনন্যে নমো নমঃ। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্র জপ করতে করতে আপনারা মা লক্ষ্মীর চরণে সেই জিনিসগুলো অর্পণ করে দেবেন। এরপর আপনি লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, এবং লক্ষ্মী পাঁচালী পাঠ করা হয়ে গেলে আপনি মা লক্ষ্মীর যে প্রণাম মন্ত্রটি রয়েছে সেই প্রণাম মন্ত্রটি পাঠ করতে আপনারা কোনো মতেই ভুলবেন না। মন্ত্রটি হলো ওং বিশ্বরূপেশ্ব ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বিশ্বরূপেশ্ব ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। এরপর আপনি সেখান থেকে চলে আসবেন। আপনার মূল কাজ হচ্ছে সন্ধ্যাবেলায় আপনি সন্ধ্যাবেলায় আবারও মা লক্ষ্মীর সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ চালাবেন, মা লক্ষ্মীর পুজো করবেন। আর যারা সন্ধ্যাবেলায় করবেন তারা সন্ধ্যাবেলায় সেই তিনটে জিনিস মা লক্ষ্মীর চরণে অর্পণ করে আপনারা পুজো আরাধনা করবেন। এরপর রাতে যখন আপনি ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার আগেই আপনার বাড়ির প্রধান আয়কর্তা যিনি বা যার জন্য আপনি কাজটি করছেন, বা আপনি যদি আপনার নিজের জন্য এই কাজটি করেন, আপনি তখন মা লক্ষ্মীর চরণ থেকে সেই তিনটে জিনিস নিয়ে আপনি আপনার বালিশের মধ্যে রেখে দিন। বালিশের মধ্যে কিন্তু, বালিশের তলায় নয়, কারণ ওই জিনিসটি আর জীবন আপনাকে বালিশের মধ্যে নিয়ে ঘুমাতে হবে। এরপর থেকে আপনি দেখবেন আপনার জীবনের আর্থিক উন্নতি কাকে বলে। মা লক্ষ্মী স্বয়ং আপনাকে ধনবান করে তুলবেন। হ্যাঁ বন্ধুরা, সংসারে তার পরিবর্তে আসবেই সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার। শুধু মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে আপনাকে এই বিশেষ ক্রিয়াটি করতে হবে। দেখবেন হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট আপনি পাবেনই পাবেন। এবং সেই জিনিসটি আপনি যতদিন পারবেন বালিশের মধ্যেই রেখে দেবেন এবং সেই বালিশেই আপনি শুধুমাত্র যার জন্যই বিশেষ ক্রিয়াটি করলেন তিনি শুধুমাত্র মাথা দিয়ে ঘুমাবেন, অন্য কেউ নয়। দেখবেন আপনার কেমন ভাগ্য বদলে গেছে, ভাগ্যের চাকা ঘুরে গেছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।